আসসালামু আলাইকুম। যাচ্ছি চুইঝালের চারা কিনতে। কয়েক বছর আগেও চুইঝালের তেমন পরিচিতি না থাকলেও বর্তমানে সারা দেশে এটি অনেক পরিচিত। দক্ষিণাঞ্চলে বিশেষ করে খুলনা ও যশোর অঞ্চলে জনপ্রিয় একটি মশলা জাতীয় উদ্ভিদ হচ্ছে এই চুইঝাল। এই গাছের আসলে কাণ্ড খুব ঝাঁঝালো হয় এবং এটি কেটে বা থেতো করে গরু কিংবা খাসির মাংস রান্না করায় ব্যবহার করা হয়। আমি আসলে দেখতে যাচ্ছিলাম আমাদের অঞ্চলে, মানে বাংলাদেশের দক্ষিণ পূর্বাঞ্চলের ফেনী এবং নোয়াখালীতে এই চুইঝালের আসলে ফলন কেমন হয়। চলে এলাম আর্য নার্সারি ইলাশপুর ফেনীতে। এরা পার্সেলে চারা বিক্রি করে না, কিন্তু যারা ফেনীতে আছেন তারা মহিপাল বাস স্ট্যান্ড থেকে খুব সহজেই অটো কিংবা সিএনজিতে করে এই নার্সারিতে চলে আসতে পারেন। আর্য নার্সারিতে গাছের ভ্যারাইটি অনেক বেশি, প্রায় 400 থেকে 450 প্রজাতির গাছের চারা এরা বিক্রি করে। আমি আসলে চুইঝালের চারা আগেই অর্ডার করে গিয়েছিলাম। চারা নার্সারিতে আসার সাথে সাথেই তারা আমাকে ফোন করে জানিয়ে দেয়। যেহেতু আগে থেকে অর্ডার করা ছিল, তাই চারার দামেও কিছুটা কমে পেয়েছিলাম। নেক্সট ভিডিওতে চুইঝালের চারা রোপণের পদ্ধতি দেখানো হবে ইনশাল্লাহ। সে পর্যন্ত ভালো থাকুন এবং Knowলেজের সাথেই থাকুন।